আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D Sari Max. B D Sari Max মানে ধামাকা অফার। আজকে আপনাদের জন্য কিছু সুতির ভিতরে নতুনত্ব ডিজাইনের নিয়ে আসলাম। মাত্র এক হাজার টাকা পাচ্ছেন সুতি কন্ট্রাস্ট পাড়ের এই সুতির শাড়িগুলো, ব্লাউজ পিস সহ চোদ্দো হাত। তো ভিউয়ার্স, যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে পাঠিয়ে দিবেন। আরও অনেক ডিজাইন দেখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিও থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন জলপাই আছে, ম্যাজেন্টা আছে, টিয়া কালার, জাম কালার, সি গ্রিন কালার, অনেক কালার আছে। আসলে কালারগুলো অসম্ভব কালার আছে। যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মৌচাক মার্কেট, বাদল শাড়ি মিউজিয়াম, এন দুশো ছয়, তৃতীয় তলা দোকান। তো আপনাদেরকে দেখাবো শাড়িগুলো। এটা হচ্ছে দেখেন পুরো শাড়িটা খুলে দেখাইতেছি, অল ওভার কাজ করা, পাটটা কন্ট্রাস্টের ভিতরে, বডিটা সম্পূর্ণটা ব্লাউজ পিস সহ কাজ। তো এই শাড়িগুলো অনলি মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন আমাদের কাছ থেকে। এক হাজার টাকায় পাচ্ছেন এই সুতির সুন্দর শাড়িগুলো, টাঙ্গাইল শাড়ি। গিফটের জন্য অনেকের পছন্দের শাড়ি এগুলো, দেখা যায় মা খালা চাচিদের জন্য গিফট করতে হয়। তো আমরা কোনো অগ্রিম টাকা নিব না, শুধু কুরিয়ার সার্ভিস চার্জ একশো টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করবেন। এছাড়া আপনার পণ্য হাতে পাওয়ার পরে কুরিয়ার ম্যানকে টাকা দিয়ে দিবেন। তো কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সোবার স্ট্যান্ডার্ড। আপনাদের সুবিধাতে দুই তিনটা কালার খুলে দেখাইতেছি। অল ওভার কাজ করা, অল ওভার অল ওভার কাজ করা। তো ভিউয়ার্স, যদি ভালো লাগে আমাদের শাড়িগুলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।